আজকে আমরা আলোচনা করব রাজ্যে আবারও জেলা এবং ব্লক ভিত্তিক উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোন কোন জেলায় নিয়োগ করানো হচ্ছে এবং যোগ্যতা কী থাকতে হবে, কারা আবেদন করতে পারবেন, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব।
নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে জুলাই মাসের সাতাইশ তারিখে। এই নোটিশের মাধ্যমে ব্লকের উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে যে আশা কর্মী নিয়োগ করানো হবে তার বিস্তারিত বিষয়গুলো আমরা এবার দেখে নিব। আশা কর্মী পদের জন্য আবেদন করতে হলে এখানে যে সমস্ত নিয়মাবলী দেওয়া রয়েছে সেগুলো আমরা এবার দেখে নিব। এক নম্বরে রয়েছে কেবলমাত্র বিবাহিতা, বিধবা, আদালত কর্তৃক ডিগ্রি মূল্যে বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই আবেদন করতে পারবেন এই পদের জন্য। দ্বিতীয় নম্বরে রয়েছে আগ্রহী প্রার্থীকে অবশ্যই ওই উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত সংযোজনী টু তে এফ কলামে উল্লিখিত সীমাবদ্ধ এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ যে এলাকার জন্য নিয়োগ করানো হবে আবেদনকারীকে সেই এলাকার স্থানীয় বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। তিন নম্বরে রয়েছে সাধারণ প্রার্থীর বয়স এক বারো দুই হাজার চব্বিশ তারিখের অনুসারে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং তপশিলি জাতীয় উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। চার নম্বরে রয়েছে প্রার্থীকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে, তবে এই পদের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ মাধ্যমিক পাশ যোগ্যতা আবেদন করতে পারবেন। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অনুত্তীর্ণ প্রার্থীরাও আবেদনকারী হিসেবে বিবেচিত হবেন, অর্থাৎ মাধ্যমিক পাশ করতে পারেনি এমন প্রার্থীরাও এই পদের জন্য আবেদন করতে পারবেন। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থীরা আবেদনকারী হিসেবে বিবেচিত হবেন। এক্ষেত্রে মাধ্যমিক ও মাধ্যমিক সমতুল্য পরীক্ষার প্রাপ্ত নম্বরেই বিচার করা হবে। পাঁচ নম্বরে রয়েছে গ্রেড ওয়ান এবং গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কারগণ সংশ্লিষ্ট সরকারি বিভাগের শংসাপত্র দাখিল করলে অগ্রাধিকারের ভিত্তিতে বিবেচনাযোগ্য হবেন। এখানে আবেদনের সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট সংক্রান্ত বিষয়গুলো দেওয়া রয়েছে, ভালো করে দেখে নেবেন। সাথে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন। এই আশাকর্মী পদের জন্য আবেদন করতে হলে আপনাদের সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, যেটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিফিকেশন লিঙ্ক থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র জমা করতে হবে এই অ্যাড্রেসে। আবেদনপত্র জমা দেওয়ার স্থান সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, অর্থাৎ বিডিও অফিস। অর্থাৎ আবেদনকারী যে ব্লকের স্থায়ী বাসিন্দা সেই ব্লক বা বিডিও অফিসে আবেদনপত্র জমা করতে হবে সরাসরি গিয়ে। আবেদনপত্র জমা করার লাস্ট ডেট রয়েছে বা জমা করতে পারবেন আগস্ট মাসের ষোলো তারিখ পর্যন্ত। বিশেষ কারণবশত দিনক্ষণের পরিবর্তন হতে পারে। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Suri Sadar, Birbhum. অর্থাৎ বীরভূম জেলার সুরি ব্লকের অধীন উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে ইন্টারভিউয়ের মাধ্যমে আশা কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।